রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত কবিতার দুটো লাইন একটু শোনাই। চোরেরে ডাকিয়া কানে কানে কহে চৌকিদার, তুই না থাকিলে বন্ধু হইতাম বেকার। এখন আমরা মাঝে মাঝে ভাবি দুদক যদি উঠেই যায়, আমরা এই পাশে যারা আছে সবাই তো বেকার হয়ে যাব। আমরা শেষ পর্যন্ত কিন্তু এই বেকারত্বটাই চাই। আপনারা সবার আগে লক্ষ্য রাখবেন, দুর্নীতি দমন কমিশনে আপনাদের সাথে আমরা যারা কাজ করছি আমরা দুর্নীতিগ্রস্ত কিনা। এটা যদি নিশ্চিত করতে পারেন যে না, এই দপ্তরে যারা কাজ করছেন তারা দুর্নীতি করছেন না, তাহলেও মনে করবেন যে বেশ খানিকটা অগ্রগতি হয়েছে। সেবাদাতা যারা, তারা কিন্তু এক অর্থে আমলা। আমলাতন্ত্রের একটা বড় সংজ্ঞা হচ্ছে how not to make a decision. একটা সিদ্ধান্ত না নিয়ে কিভাবে আমি আপনাকে ঘুরাতে পারি। তাহলে আমরা যে যত বেশি ঘুরাতে পারি সে তত বেশি ক্ষমতাবান। আর ক্ষমতাটা তখনই প্রমাণিত হয় যখন আমরা এই ক্ষমতাটাকে অপব্যবহার করি।